কথায় আছে, বাণিজ্যে বসতি লক্ষ্মী। একসময় ব্যবসামুখী বাঙালিকেই দেখা যায় ব্যবসায় মন বসাতে, তবে অনেকাংশেই দিশাহীন। এবার সেই দিশা দেখাতেই উদ্যোগ নিল বঙ্গীয় বাণিজ্য পরিষদ বা বেঙ্গল বিজনেস কাউন্সিল। সত্যি ব্যবসায় বাঙালির নবজাগরণ দরকার, এটাই যথার্থ সময়ও। সেই কারণেই বেঙ্গল বিজনেস কাউন্সিলের উদ্যোগে গত দু বছরের মতো এবছরেও বিশে নভেম্বর থেকে চব্বিশে নভেম্বর পর্যন্ত সল্ট লেকের করুণাময়ী মাঠে আয়োজিত হয়ে গেল বেঙ্গল রাইজিং সেশন থ্রি। বাঙালি ব্যবসা নিয়ে কি ভাবছে, কোন কোন নতুন ক্ষেত্রে বাড়ছে বাঙালি ব্যবসায়ীদের আগ্রহ, কিভাবে পাবে মূলধন, সবকিছুই দিশা মিলল বেঙ্গল রাইজিং এ। একেবারে ব্যবসার এবিসিডি শিখিয়ে দেওয়া হলো। লোন পাওয়া থেকে স্টার্ট আপ বিজনেস সবেতেই সমৃদ্ধ হলেন বাঙালি ব্যবসায়ীরা। বাঙালিদের ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ করে দিতে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদেরও এই মিলন মেলায় স্বাগত জানানো হয়।
আমরা এবারে পাঁচ দিনের একটি উৎসব, একটি ট্রেড ফেয়ার অর্গানাইজ করছি, বাংলার নবজাগরণ বেঙ্গল রাইজিং থ্রি পয়েন্ট ও। এটা করুণাময়ী সেন্ট্রাল পার্কে হচ্ছে। আজকে অন্তিম দিন রবিবার। আর এই পাঁচ দিনের ফেয়ারে ট্রেড ফেয়ার থেকে শুরু করে food fair, entertainment, kids zone, fashion show, কী নেই, সব কিছু আছে। একটা সুন্দর এম্পাওয়ারমেন্ট অ্যালি করেছি, আপনাকে আমি দেখাবো সেটা। তো সেখানে আমরা খুবই সাবসিডাইজড রেটে অথবা ফ্রিতে কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কন্টেস্ট করেছিলাম, একদম মাইক্রো অন্টারপ্রেনার, ছোটো অন্টারপ্রেনারদের জায়গা দিয়েছি, সেটা দেখবেন। এছাড়া এটা গ্যাস্ট্রোনমি জোন হয়েছে, যেখানে কুকিং কম্পিটিশান হচ্ছে। নানিঘর বলে একজন একটা স্টার্ট আপ আছে আমাদের মেম্বার, তারা বিভিন্ন বয়স্ক মহিলাদের তাদেরকে একটা জীবিকা তৈরি করে দেওয়ার জন্য তাদের বিভিন্ন রকম ফুড আইটেম সেগুলোকে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে একটা সাপ্লাই চেন তৈরি করেছেন।
বাঙালি বিজনেস জানে না, এটা তো ফ্যাক্ট নয়, আপনি একটু নিজের ঘাটটা ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবেন। বাঙালি খুব ভালো ব্যবসা করছে, বাঙালি বিভিন্ন টাইপের ব্যবসা করছে। শুধু বাঙালি এটা বলে ব্যবসা করে না যে আমি বাঙালি। যতগুলো বড় ব্র্যান্ড এখানে দেখছেন প্রত্যেকটাই বাঙালির ব্র্যান্ড, সেটা ফার্স্ট ক্রাই ডট কমই হোক কিংবা মহেন্দ্র দত্ত ছাতাই হোক। হ্যাঁ, মহেন্দ্র দত্ত আপনি হয়তো দত্ত শুনে আপনি বাঙালি সেটাকে আইডেন্টিফাই করতে পারছেন, পিসিচন্দ্র শুনে হয়তো সেটাকে আইডেন্টিফাই করতে পারছেন, কিন্তু আপনি ফার্স্ট ক্রাই বা ডেনড্রাইট এগুলো, এই ব্র্যান্ডগুলোকে তো বাঙালি বলে আইডেন্টিফাই করেন না, কিন্তু এগুলো বাঙালির ব্র্যান্ড।
এবছর মোট পঁচিশ থেকে তিরিশটি কোম্পানি ছিল এই ট্রেড ফেয়ারে। P C Chandra, Senco Gold, George Telegraph, D T D C, ইউরনট cycle, কেয়া শেঠ সবাই হাজির ছিল। বোঝা যায় এখন এক শ্রেণীর হার না মানা মনোভাবে বাঙালিরা কিভাবে ব্যবসার ময়দানে লড়াই করছে। বেঙ্গল রাইজিং এর ফুড জোনেও ছিল আওয়াধ Fifteen ninety, Chowman, Hindustan Sweets, Asparkus Catering, K C Das, ভূতের রাজা দিল বরের মতো নামজাদা বাঙালি রসনা তৃপ্তির কাউন্টারের পাশাপাশি ছিল বেশ কিছু স্বল্প পরিচিত কিন্তু বেশ উদ্যমী বাঙালি খাদ্য পরিবেশকদের আয়োজনও। Bureau report, channel ten.